একসঙ্গে সিনেমা না করলেও চিত্রনায়ক জয় চৌধুরীর সঙ্গে প্রায় দেখা যায় চিত্রনায়িকা মাহিয়া মাহিকে। দুজনের মধ্যে বেশ ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলে দাবি করেন তারা দুজনে। তবে এরই মধ্যে গুঞ্জন রটেছে প্রেম করছেন তারা। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশনে তাদের দুজনকে একসঙ্গে সাক্ষাৎকার দিতে দেখা যায়। এরপর থেকে এই গুঞ্জন চাউর হয়। সেখানে জয় বলেছিলেন, খোলামেলা বিষয়টা আসলে সবাই ভালোভাবে নেন না, গোপন থাকলে বিষয়টার মধ্যে একটা পবিত্রতা থাকে। মাহির সঙ্গে আমার বন্ধুত্ব অল্পদিনের হলেও আমাদের সম্পর্কের গভীরতা অনেক। অন্যদিকে মাহি বলেছেন, জয়ের সঙ্গে অল্প সময়ে আমার বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। ওর সঙ্গে দুই হাজার উনিশ থেকে আমার বেশ ভালো সম্পর্ক, কিন্তু গোপন রেখেছিলাম, কারণ যে কোনো জিনিস গোপন রাখলে সেটা সুন্দর থাকে। তাদের এই বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকেই শুরু হয়েছে নতুন আলোচনা সমালোচনা। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন মাহিয়া মাহি। তাদের দুজনের মধ্যে প্রেম আছে কিনা সেসব বিষয় পরিষ্কার করেছেন জয়। তিনি বলেন, মাহির সঙ্গে আমার প্রেম করার প্রশ্নই আসে না, আমরা খুব ভালো বন্ধু। আমি এবং মাহি সহ যারা আমাদের গ্রুপে আছেন আমরা সবাই পরিবারের মতো। এতে আমার পরিবার থেকে কোনো সমস্যা নেই। আমাদের এমন কোনো সম্পর্ক নেই যেটা নিয়ে কথা চালাচালি হবে।